একটানা বর্ষার পর এখনও জলমগ্ন ফরাক্কা। জমা জলে ভেসে বেরোচ্ছে গৃহস্থের একাধিক জিনিসপত্র। প্রায় কুড়িটি বাড়ি এখনো জলের তলায়। পঞ্চায়েত ও প্রশাসনকে জানানোর পরও কোনো লাভ হয়নি বলে জানায় গ্রামবাসীরা। পরিস্থিতি স্বাভাবিক করার জন্য বিক্ষোভ প্রকাশ করেছে এলাকার মানুষরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number
Seven four triple seven double nine five one three. টানা বর্ষার পর এখনও জলের তলায় ফরাক্কা থানার মহেশপুরের বটতলা এলাকা। একটানা বর্ষায় গঙ্গার জলে ডুবে গেছে প্রায় কুড়িটি ঘরবাড়ি থেকে রাস্তাঘাট। জমা জলে ভেসে বেরোচ্ছে গৃহস্থের একাধিক জিনিসপত্র। বন্ধ হয়ে গিয়েছে শিশু প্রবীণদের চলাফেরা। প্রতি বছরের মতোই এই বছরও জমা জলে বাড়ছে সংক্রমণের আশঙ্কা। এই জটিল পরিস্থিতি স্বাভাবিক করার জন্য পঞ্চায়েত প্রশাসনকে জানালেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের।
ডুবে আছি চার মাস থেকে বেশি হয়ে যাবে। হ্যাঁ, চার মাস থেকে বেশি হয়ে যাবে ডুবে আছি। আমাদের কোনো ব্যবস্থা নাই, কোনো ব্যবস্থা করছে না। মেম্বার দুবার করে একবার নিলে আধার কার্ড, ভোটার ছবি, এখন বই জেরক্স নিলে যে আপনাদের কোনো ব্যবস্থা করছি আমরা, ব্যবস্থা করলো না। আগে ঢুকেছিল গঙ্গা থেকে, গঙ্গা থেকে জল ঢুকলো, তারপরে বর্ষা হলো, বর্ষার জল আর গঙ্গার জল এক হয়ে আছে, আছে কুড়ি বাইশ ঘর মতন হয়ে যাবে। সমস্যা ধরেন কি যে সবই হয়েছে, আমাদের খাবার কোনো জিনিস আনতে যেতে পারছি না। ধরেন কি যে বাচ্চাগুলা সব নমাজ আর কি পড়তে যেতে পারছে না, হ্যাঁ সবের অসুবিধা হয়েছে আমাদের। আর খাবার যদি কোনো আনতে যাচ্ছি দোকান বাকান মেলেটি করে জল জল ভাঙে, খুবই অসুবিধা আমাকে। তারপরে বাচ্চা গেলারও অসুবিধা, কত কত ঘরের ছেলেগুলা ধরেন কি যে আমার বাড়ির দুটা ছেলে আকাম হয়ে গেছিলো এই পানিতে, মনে কর যে দুটা ছেলে আকাম হয়ে গেছিলো, সে ছেলেকে বাঁচা কত রকম করে বাঁচা গেছে, খামটা হয়ে গেছিলো।
সেই কারণে এদিন বিক্ষোভ প্রকাশ করে গ্রামবাসীরা। তাদের দাবি, প্রশাসনের থেকে কোনো উদ্যোগ না নিলে পথে নামতে বাধ্য হবেন তারা।
অসুবিধা সবেরই হয়েছে,
সবারই অসুবিধা হয়েছে, ছেলে পেলে অসুবিধা হয়েছে, ধরো খাবার অসুবিধা হয়েছে, তরকারি পাতা আনার সবেরই অসুবিধা।
খাবার মানে জলে জলে যেতে পারা যাচ্ছে না,
জলে ডুবে ডুবে যাচ্ছে, আনতে ধরেছে ভয় কারণ ধরেছে ডুবে ডুবে যাচ্ছে, বাড়িতে তো বাড়িতে পারে না, ডিঙি ছাড়া তো উপায় নেই কেউ। সবেরই সবেরই অসুবিধা, কিছুর বাদ নেই। ব্যবস্থা করার রাস্তাই নেই বলে ওরা ভোটে লিয়ার গেছে, কোনো ব্যবস্থা নেই না, খবর লাই না, নাই নাইনি তো।
কেউ খবর নেই না, কোনো মেম্বার আসে না, কেউ আসে না আমাদের।
কাগজপত্র নিলে দুবার পাই করা লাগে তো কিছু নেই, দুবার কাগজ নিলে।
দুবার করে কাগজ নিলে, হ্যাঁ দুবার করে কাগজ নিলে দিয়ে কিছু।
হ্যাঁ, আমরা পানির রাস্তা চাই, হ্যাঁ, পানি খানটা ব্যবস্থা করার, পানি ব্যবস্থা করার। হ্যাঁ।
মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশ, খাদি চিরন্তন, খাদি পরম্পরা, খাদি ঐতিহ্যবাহী, খাদি সবার সেরা। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় অনুষ্ঠিত হতে চলেছে দশম মুর্শিদাবাদ খাদি মেলা দু হাজার পঁচিশ ছাব্বিশ।
আয়োজনে পশ্চিমবঙ্গ খাদি ও গ্রামীণ শিল্প পর্ষদ। স্থান ব্যারাক স্কোয়ার ময়দানের উত্তর পূর্ব কোণ, বহরমপুর, মুর্শিদাবাদ। ছাব্বিশে নভেম্বর থেকে শুরু করে চলবে দশই ডিসেম্বর পর্যন্ত। জেলার ঐতিহ্যবাহী খাদি, সিল্ক, তসর, গরদ, স্বর্ণচুরি, বালুচুরি ছাড়াও থাকছে বিভিন্ন জেলার প্রসিদ্ধ হস্তশিল্প সামগ্রীর বিপুল সম্ভার। বাচ্চাদের জন্য খেলাধুলার ব্যবস্থা, প্রতিদিন সন্ধ্যায় সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রবেশ অবাধ।